আতঙ্কের জনপদ কুমিল্লার নাঙ্গলকোটের Aliara গ্রাম। ত্রাসের রাজত্ব গড়ে তোলার অভিযোগ বক্সগঞ্জ ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি শেখ ফরিদের বিরুদ্ধে। যুগ যুগ ধরে তার বাহিনীর হামলা, ভাঙচুর, লুটপাটের শিকার অনেকেই। আতঙ্কে হয়েছেন বাড়ি ছাড়াও। পুলিশি অভিযানে গ্রেফতার হয়েছে কয়েকজন।
যমুনা টিভির এই যাত্রা নাঙ্গলকোটের প্রবাসী অধ্যুষিত একটি গ্রামে, যেখানে চলছে ত্রাসের রাজত্ব, হামলা, ভাঙচুর, নিত্য ঘটনা, আতঙ্কের জনপদ Aliara এলাকা। বক্সগঞ্জ ইউনিয়নের সাবেক ইউপি সদস্য খায়ের আহমেদের বাড়িতে গিয়ে মিলল তার প্রমাণ। ঘরের ভেতরে বাইরে তাণ্ডবের চিহ্ন। খায়েরের অভিযোগ, ফুফাতো ভাই শেখ ফরিদের লোকজন গেল চব্বিশ জুন ও তেরো জুলাই এসব হামলা চালিয়েছে, লুটপাট করা হয়েছে মালামাল।
বলে গাছ আঙ্গ গরু আঙ্গ তুই এই কথা কইছি, এরা আর মারিয়া শুরু করছি। আর স্বাস্থ্য বাইরে বাকি আড়ি ধরি মারি ধরি মাথা টাথা হালাই কিচ্ছু রায় না।
আমারে ওই সন্দুক ইয়ে সিবে তুয়ানি চুল চাবি ধরিয়ে নি শেখ ফরিদের ছেলে, শহীদের ছেলে আশরাফুলে তেন।
এসআই সহ আসছে আমাদের এখানে এই যে তদন্ত করার জন্য। ওনারা যাইয়ে সারে নাই, ওনারা আইসে মার মার করে ওনাদের যত আছে ওদের লোকজন নিয়ে আইসা আমাদের হামলা করছে।
গেল তেইশ জুন দেশে ফেরেন সৌদি প্রবাসী নূর মোহাম্মদ। তিনিও শেখ ফরিদের লোকজনের হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন। মামলা করলেও কাটছে না আতঙ্ক।
যে এরা এমনভাবে তা সৃষ্টি করতেছে যে মানে মধ্যযুগীয় কায়দায় মানুষকে প্রতিনিয়ত মারতেছে, যারা একটা পুরুষ নেই গ্রামে।
স্থানীয়দের দাবি, এসব ঘটনার নেতৃত্বে রয়েছে ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি শেখ ফরিদ, সাথে আছে আরও তিনজন। তারা যুগের পর যুগ ধরে এলাকায় ত্রাসের রাজত্ব গড়ে তুলেছে।
ওনার গলায় বিয়ে ছুরি ধরছে, ছুরি ধরার পরে আমাদের উপরে অনেক নির্যাতন করছে, আমাদেরকে মেরে তারপরে দিয়ে ওরা সবকিছু ভাঙচুর করে ওরা চলে গেছে।
তারা বিশ পঁচিশ জন আসছে, এরপরে আরো পাঁচজন আছে। আসার পর দুম দুম করে আমাদের দরজা সব কিছু ভেঙে ফেলে।
বাড়িতে গিয়ে পাওয়া যায়নি অভিযুক্ত ফরিদকে, সাড়া দেননি টেলিফোনেও। পুলিশের দাবি, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত বেশ কয়েকজনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে।
আরে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে থেকে নাকি এই কাহিনী এটা। চারটা মামলা হয়েছে, সাতজন আটক আছে।
প্রবাসী অধ্যুষিত এই অশান্ত গ্রামটির শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে কতিপয় দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সচেতন মহলসহ সাধারণ মানুষের। Khokon Chowdhury, Jamuna news, Comilla.